জাতীয় জাতীয় মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি রিক্সাওয়ালা, তো এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না। আবার ভুল করে অহরহ, একই দুই তিন লাইন মুখস্থ করে আসে, একই খুতবা প্রতি জুমায় বলে, যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আর আরবিতে বলতে পারে না, সে আবার জাতীয় মসজিদের খতিব হয়ে।
আসসালামু আলাইকুম। দেখতে তো পারলেন কিভাবে অকাট্য বা বিশ্রী ভাষায় গালিগালাজ করল, মাওলানা আব্দুল মালেক হাফিজুল্লাহকে গালিগালাজ করলো। কি কারণে? উনি বাইতুল মোকাররমের মসজিদে বলেছিলেন যে ঈদে মিলাদুন নবী কোরআন এবং হাদিসে কোথাও নাই। মুসলমানদের ঈদ হলো দুইটা, ঈদে মিলাদুন নবী ঈদ বলতে কোনো ঈদ নাই। এই কারণে তাকে অকাট্য ভাষায় গালিগালাজ করেছে। হুজুরকে বলেছেন যে বুট্টা মৌলবী, বুট্টা মৌলবী, নাউজুবিল্লাহ, তার পোশাক আশাক ভালো না, তার যোগ্যতা নাই, এলেম নাই, ভুল করে, এরকম একজন লোক কিভাবে বাইতুল মোকাররমের খতিব হয়? এরকম বিশ্রী ভাষায় গালিগালাজ করেছে। তো যে লোক অন্য আলেমকে গালি দিতে পারে সে কিভাবে আশেকে রসুল হতে পারে? তারা আবার নিজেকে আশেকে রসুল দাবি করে। কোনো আলেমকে গালি দেওয়া, নবীকে গালি দেওয়া, আলেমরা নবীর ওয়ারিশ। আমাকে যদি কেউ গালি দেয় তাহলে আমাকে গালি দিলে আমার বাবাকে গালি দেওয়ার মতো হয়ে যায়। তো এই জিলাফি খোর মিলাদ কেয়াম তারা করে, এ সমস্ত লোকেরা উঁচু মানের আলেমের ভুল ধরে, তাদের মানে গালিগালাজ করে। ঈদে মিলাদুন নবী শরীয়তের কোথাও নাই, কিন্তু তারা জোর জবরদস্তি করে এটাকে শরীয়তের বিধানের মধ্যে রাখতে চায়, এটাকে জায়েজ করতে চায়। ঈদে মিলাদুন নবী হারাম, আর এটাকে তারা জায়েজ করতে চায়। তো তারা যখন পারে না তখন গালিগালাজ করবে। আর চাপার জোর তাদের অনেক চাপার জোর থাকে। তাদের যখন বিভিন্নভাবে ফুসলায় ফাসলায় পারতাছে না, তখন তাদের শেষ অস্ত্র থাকে গালি। গালি দিয়েই তারা মানে পার পেয়ে যায়। তাদের মধ্যে যারা বেদাত কাজ শুরু করে, যার মাধ্যমে বেদাতি কাজ শুরু হয়, উনি অনেক গালি দিতেন, রাগী মানুষ ছিলেন, গালিগালাজ দিয়ে কথা বলতেন। ইবনে হাজার আসকালানি রাহিমাউল্লাহ বলেন যে বেদাত কাজ যে শুরু করে তার মুখটা ছিল অনেক রাগান্বিত এবং উনি প্রায় সময় গালিগালাজ করত। তার তাদেরই উত্তরসূরি তারা, তাদের উত্তরসূরিরা গালি দিত, তারাও এখন গালি দেয়। তো গালিগালাজ দিয়েই আপনি শরীয়তে কোনো একটা জিনিস জায়েজ করে ফেলবেন সম্ভব না। জায়েজ করতে হলে এটা দলিল লাগবে। ঈদে মিলাদুন নবী সবসময় মনে রাখবেন, আম মানুষ যারা আছেন তারা মনে রাখবেন, তিনটা তিনটা জিনিসই সবসময় মনে রাখবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, এটার মধ্যে অনেক ইখতিলাফ আছে।
অনেক ইখতিলাফ আছে, কোন দিন উনি মানে জন্ম নিয়েছেন এটা নিয়ে অনেক ইখতিলাফ আছে। এটা গেল। আরেকটা দেখবেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় উনি নিজে তার জন্ম নিয়ে কোনো ঈদে মিলাদুন্নবী করেছে কিনা, জশ্নে জুলুস, আনন্দ ফুর্তি, মানে ডাকডোল নিয়ে একবারে মাইক বক্স নিয়ে রাস্তাঘাটে শোডাউন, মিছিল মিটিং এটি করেছে কিনা, ঈদে মিলাদুন্নবী এগুলো করেছে কিনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে, এটা দেখবেন। তিন নম্বরে আপনি দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন সিনিয়র সাহাবী আবু বকর, ওমর ইবনুল খাত্তাব, ওসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু এবং সাহাবায়ে কেরাম। এই চারজন সিনিয়র সাহাবায়ে কেরাম কি তাদের জীবনের জীবনে পাওয়া যায় ঈদে তারা ঈদে মিলাদুন্নবী করেছে? পাওয়া যায় না। তো এটা আপনি আমি বিশ্লেষণ করে দেখব যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে অনেক ইখতিলাফ আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কোনো তার জন্ম নিয়ে উনি কোনো জশ্নে জুলুস, আনন্দ ফুর্তি এগুলো করেনি এবং তার সাহাবায়ে কেরামরাও করেনি। ছয়শো হিজরির পরে গিয়ে এই ঈদে মিলাদুন্নবী বের হয়েছে। যারা ঈদে মিলাদুন্নবী মানে এটা শুরু করেছে তাদের মুখের ভাষা অনেক খারাপ, এটা ইতিহাস প্রমাণিত। তো মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে যে গালি দিয়েছেন সুন্নিয়তের একজন মাসুদ তার নাম, তাকে অবশ্যই ক্ষমা ক্ষমা চাইতে হবে। মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহর কাছে এসে, বাইতুল মোকাররম এসে তার ক্ষমা চাইতে হবে। যে লোক মানে কোনো আলেমকে গালি দেয়, যে লোক কোনো আলেমকে গালি দেয় সে ভালো সন্তান হতে পারে না, সে কুলাঙ্গার সন্তান হবে, সে নিশ্চয় কোনো কুলাঙ্গার সন্তান যে লোক কোনো আলেমকে গালি দেয়। আপনার দলের মতের আমি নাই হইতে পারি, আপনার মতের আমি নাই হইতে পারি, কিন্তু এজন্য গালিগালাজ করে বোঝাইতে হবে না। আপনি ভালোবাসায় সুন্দরভাবে বোঝান, কিন্তু গালিগালাজ দিবেন কেন? এটা মানে এই এই মাজার পূজারি সুন্নি এদেরকে এদের মানে অভ্যাস, মাজার পূজারি যারা মিলাদ ক্যাম্প করে, ঈদে মিলাদুন্নবী পালন করে, এদের অভ্যাস গালি দেওয়া, এটাই তাদের শেষ অস্ত্র। যখন দলিল আদিদা দিয়া পারবে না তখন লাস্টে গালি দিয়ে তারা শায়েস্তা করে। তো আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, সহি বুঝ দান করুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।